হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। বাইরে হচ্ছে আজ মুষলধারে বৃষ্টি, আর আমি বহু বছর পর, প্রায় 4-5 বছর পর বাড়িতে আজ শাড়ি পরলাম। বাইরে বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ভাবলাম বাড়িতে একটু শাড়ি পরি। আর আমার মেয়ে না আমাকে শাড়ি পরা দেখতে ভীষণ ভালোবাসে, আমাকে প্রায় সময় বলে, মা তুমি একটু শাড়ি পরতে পারো না? আর আমার না কাজকর্মের জন্য আমি সবসময় বাড়িতে নাইটিটা ব্যবহার করি, শাড়ি পরে কাজ করতে গেলে আমার একটু অসুবিধাই হয়। তো যাই হোক, দেখো এদিকে স্নান সেরে এসেছি, এসে শাড়িও পরে তোমাদের একটু দেখিয়ে নিলাম আমাকে শাড়ি পরে কেমন লাগছে জানিও। আর তারপর গুড ভাইবসের ডে ক্রিমটা মুখে লাগিয়ে নিলাম। আর এই যে সিঁদুরটা প্রণাম করে কপালে পরছি, এটা তারাপীঠে মায়ের পায়ে ঠেকানো সিঁদুর। আমার দেওর গিয়েছিল তারাপীঠ পুজো দিতে, তো সিঁদুরটা নিয়ে এসছে, সেটাই আমি আজ পরে নেব। আর এই সিঁদুর আমি এরকম গুঁড়ো সিঁদুর পরি না, লিকুইডই পরি, ব্যবহার করি। তো আজ যেহেতু পুজোর, মায়ের পুজোর সিঁদুর, তাই একটু পরে নিলাম। আর দেখো তো আমাকে কেমন লাগছে শাড়িতে আর সিঁদুরে, তো জানিও অবশ্যই কিন্তু কমেন্টস করে। তো চলো, টাটা, বাই বাই।